আজকের রেসিপি মুগ পটোলের ডানলা। নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে নিরামিষ দিনে খাবার জন্য দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করে দেখাবো, মুগ পটলের ডালনা। আর এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা খুবই খেতে ভালো লাগে। আর বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই চেয়ে চেয়ে খাবে, এতটাই ভালো খেতে হয় বন্ধুরা। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি তৈরি করব। তাহলে চলো বন্ধুরা, কিভাবে আমি এই সহজ রেসিপিটি করি করে দেখানো যাক। প্রথমে আমি এখানে দেখো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, এই ছোট এক বাটি আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। ডালটাকে কিন্তু ভালো করে ধুয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য ভিজিয়ে। এবারে দেখো এখানে 400 গ্রাম মতো পটল আছে। পটলগুলোকে একটু করে খোলা ছাড়িয়ে মুখটাকে দুদিকটা মতো কেটে দিয়েছি। প্রথমে আমি তো এটা সর্ষের তেলেই রান্না করব, তার জন্যে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর পটলের মধ্যে হলুদ আর নুন লাগিয়ে নিলাম। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা দেখো বন্ধুরা গরম হয়ে গেছে। এবার গরম হয়ে যাওয়া তেলের মধ্যে আমি কিন্তু এই পটলগুলোকে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই লোটো মাঝারি করে তোমরা রেখে দেবে। একদম ইউনিক ধরনের একটা রেসিপি বাড়িতে তোমরা অবশ্যই করো, আশা করি খুবই ভালো লাগবে। এবার একটু চাপা দিয়ে দিলাম। 1 মিনিট বাদে আবারও চাপাটা খুলে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সব সময় বন্ধুরা চেষ্টা করবে চাপা দিয়ে রান্না করা, তাতে গ্যাসও সাশ্রয় হয় আর তাড়াতাড়ি সেদ্ধও হয়। দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেল, আমি তুলে রাখলাম। এবারে দেখো বন্ধুরা এখানে লম্বা লম্বা করে একটা বড় সাইজের আলু আমি কেটে রেখেছি। তোমাদের যদি মনে হয় একটু বেশি আলু নেবে সেক্ষেত্রে নিতে পারো। এবার আমি আলুটাকে যেটুকু তেল বেঁচেছিল সেই তার মধ্যে দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নিলাম। আর নিরামিষ দিনে এরকম যদি একটু ভেজে ভেজে তোমরা রান্না করো, এর স্বাদ কিন্তু ভীষণ ভালো লাগে। আমি দেখো আবারও চাপা দিয়ে 1 মিনিট রেখে আবারও আমি চাপাটা খুলে নিচ্ছি, নিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলো কিন্তু এবার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও কিন্তু আমি তুলে নেব। এবারে দেখো বন্ধুরা যে তেলটা রইল সেই তেলের মধ্যে কিন্তু আমি আর একটু তেল দিয়ে দেব।
এই যে তেল দিয়ে দিলাম বেশ কিছুটা, এখানে কিন্তু 6 টেবিল স্পুন মতো দিয়ে দিয়েছি তেল। এবার দেখো আমি একটু দেখিয়ে দিলাম, মুগ ডালটা কিন্তু বেশ কিছুটা ভিজে গেছে। ফোড়নে দিয়ে দিলাম একটি তেজপাতা আর দুটি শুকনো লঙ্কা দিচ্ছি, ঝালটা তোমরা বুঝে দিও। আর গোটা জিরে 1 চামচ দিলাম। দিয়ে একটু ফোড়নের যখন বেশ মিষ্টি সুন্দর গন্ধ উঠে এলো তখন ওর মধ্যে দিয়ে দিলাম থেঁতো করে রাখা আদা। এখানে আমি 2 চামচ মতো, মানে 2 টেবিল স্পুন মতো আমি এখানে দিয়েছি আদা। আর একটি বড় সাইজের টমেটো, টমেটোটাকে দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এই যে ভিজিয়ে রাখা মুগ ডালটা, আমি কিন্তু মুগ ডালটা কোনো ভাজিনি, শুধু খুব ভালো করে ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালটা দিয়ে এবার বেশ ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। ওই 1 মিনিটের মতো নাড়াচাড়া করলেই হবে কিন্তু বন্ধুরা। এই রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবারে দেখো বন্ধুরা, ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো কিছু বেসিক মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এখানে 1 চামচ মতো আমি নুন দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ আর চিনি দিয়ে দিলাম আধা চামচ মতো। মিষ্টি কিন্তু একটু দিতেই হবে বন্ধুরা, আর ঝালটা কিন্তু কমই দেবে এখানে। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিই হয়, ঝাল ঝাল হয় না, তাই জন্য বললাম। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তোমাদের যদি ঝালটা পছন্দ লাগে তাহলে একটু বেশি দিও। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে কিন্তু আমি কুসুম গরম জল করে রেখেছিলাম, এই ছোট এক গ্লাস মতো আমি দিয়ে দিলাম কুসুম গরম জল। মানে জলটা যখন অল্প গরম হয়েছে সেরকম জল কিন্তু এখানে দেবে। দিয়ে এবার আমি চাপা দিয়ে রাখলাম। যতক্ষণ এখানে সেদ্ধ হতে থাক ততক্ষণ কিছু মশলা আমি কিন্তু এখানে একটু রোস্ট করে নেবো, ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। দিয়ে দিচ্ছি এখানে দেখো আমি দিলাম ধনে 1 চামচ আর জিরে 1 চামচ, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দালচিনি দিলাম। আর এর সাথে দিয়ে দিলাম আধা চামচ মতো মৌরি। এবার এগুলোকে আমি শুকনো খোলা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, এই যে দেখিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো করে নেব। আর এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়েই গেছে, সেদ্ধ হয়েছে কি দেখে নিচ্ছি, সেটা একটু চেক করে নেব।
নতুন বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলে এসে তারা সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। আমি কিন্তু চেক করে নিয়েছিলাম, সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার ওই যে মশলাটা করেছিলাম, ভাজা মশলার গুঁড়োটা দিলাম, আর দিয়ে দিলাম এখানে ঘি। আহা বন্ধুরা, কী যে খেতে ভালো হয়েছিল যে তোমাদের কি বলবো। রুটি, লুচি, পরোটা, ভাত, শুধু ভাতের সঙ্গে খেতেই ভীষণ ভালো লাগে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। এবার বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি কিন্তু সময়ও লাগে না, মাত্র 10 মিনিটেই কিন্তু এই রান্নাটি তৈরি হয়ে যায়। নাড়াচাড়া ভালো করে করে নিয়ে এবারে আমি স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? দেখেও কিন্তু খেতেই ইচ্ছে করবে, এতটাই ভালো হয়েছিল। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।